মালয়েশিয়াতে একটা মালয়েশিয়ান শব্দ আছে কুলি। আর আমরা বাংলাদেশের কুলি বলতে যেটা বুঝি এটা হলো মাল মাথায় করে মাল এক জায়গা থেকে অন্য জায়গায় বহন করা। কিন্তু মালয়েশিয়াতে এটার মানে হচ্ছে lebar ব্রাস lebar বা শ্রমিক, এদেরকে এই দেশে কুলি বলা হয়। তবে অবশ্যই এ শব্দটা মালয়েশিয়ানরা ইউজ করে না। কেন করে না আমি জানি না, তবে আমি দেখছি হয়তো এটা হয় যে এটা দিয়া ছোট মনে করা যায়, এই জন্য এই শব্দটা মালয়েশিয়ানরা ইউজ করে না। কারণ আমি আমার বসকেও দেখছি, হ্যাঁ ও বলছে যে আমি তোরা কুলি বলি না, আমরা মনে করি যে তোরা ফ্যামিলির লোক। তো হয়তো অনেক অনেকেই জানে যে কুলি শব্দটা একটু খারাপ বা শুনতে খারাপ দেখায়, এই জন্য দেখা গেছে এই শব্দটা ইউজ করে না আমাদের সামনে বা অন্যান্য কোনো জায়গাতেও এই শব্দটা ইউজ করে না। কিন্তু এই কুলি শব্দের পরিবর্তে তারা ইউজ করে হচ্ছে ফেকেরজা, মানে কাজের লোক, অথবা অরাং মানে লোক। এই তা তারা কুলি শব্দটা ইউজ করে না, কারণ এই দেশে শ্রমিকদেরকে অনেক রেসপেক্ট করা হয় বা অনেক সম্মান দিয়ে কাজ করা হয়। মানে শ্রমিকদের অধিকার নিয়ে এই দেশে খুবই সোচ্চার থাকে, এই জন্য দেখা গেছে এই শব্দটা এই দেশে ইউজ করে না। এই দেশে মালাইরা ইউজ করে না, ইন্ডিয়ান চীনা কেউ ইউজ করতে চায় না, কারণ যেহেতু শব্দটা শুনতে খারাপ। আর হয়তো অনেকে জানে যে জিনিসটা বাংলাদেশে একটা খারাপ শব্দ বহন করে, এই জন্য দেখা গেছে এই দেশের যে বসেরা আছে এরা এই শব্দটা ইউজ করে না। তবে আমি সঠিক জানি না, তবে আমার মনে হয় এটাই যে মালয়েশিয়াতে শ্রমিকদেরকে রেসপেক্ট দেয় বললেই এই শব্দটা ইউজ করা হয় না। তো আমরাও রেসপেক্ট মালয়েশিয়ান বসদের প্রতি, যারা খারাপ দেখায় বলে এই শব্দটা ইউজ করে না, তাদেরকেও রেসপেক্ট। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।